আসসালামু আলাইকুম। 2 আগস্ট 2024, রোজ শুক্রবার আমরা আছি আমবাড়ি হাট। প্রচুর গরু আমদানি, ক্রেতা কম। সব দিক যেখানে দেখা যাবে সেদিকে খালি গরু, গরু আর গরু। এই যে গরু। দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু আনছেন?
আনছি তো 10টা।
বেচছেন?
তিনটা বেচছি।
বাজার ভালো না খারাপ?
বাজার মোটামুটি আছে বা।
কম না বেশি? এটা গরু ক টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 105।
105। দাম পাইছেন কত?
হ্যাঁ?
দাম কত পাইছেন?
দাম পাইছি 82।
বেচা কিনা টার্গেট 85। 85 হলে বিক্রি হবে। 82 দাম পাইছেন। ভালো।
বা
এই যে এখানে আমরা দেশি গরু দেখা পাচ্ছি, এক গুচ্ছ দেশি গরু, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা, ছয়টা দেশি। এই যে এখানে দেশি গরু দেখা যাচ্ছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বারে?
একদম পানির মতো সসল বা।
কয়টা আনছেন?
গরু আছে নয়টা।
বেচা কিনা?
একটাও করিনি এখনো।
দাম কম করছে না কম?
দাম একবারে শুধাই দিছে।
কাস্টমার আছে?
কাস্টমার একদমই নাই, দেখেন না, হাট ভং ভং।
হাটটা ভং ভং।
পুরা ভং ভং। এই তো, এই যে আমার একটা লোক আছে মাংখা না।
আর দর্শক, কাস্টমার কম। এই দেখেন গরু, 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 শুধু গরু নিয়ে দাঁড়ায় আছে বিক্রেতাগুলান। আর হাটে এগুলো গরু এবার আছে কত করে বিক্রি রেট?
আবার এলা দাম চাইছে বা 75-76 করি।
বেচা কিনা?
এই 70 ভাঙে, 70।
70 ভাঙে 70 দাম করছে। এই যে এই গরুগুলো এবারে অনেকগুলো গরু ধরে আছে, দাম পান নাই না? কম করছে, বাজার কম। 70, 69, 70 ভাঙ্গাই, 70 ভাঙ্গাই বলতেছে। আজকে আমবাড়ি হাট শুক্রবার, প্রচুর গরু আমদানি, কাস্টমার কম। দেশের সার্বিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণে কাস্টমার কম। এই যে এখানে একটা দেশি ষাঁড় গরু, দেশি গরু দেখা পাচ্ছি, তো লাফালাফি করতেছে। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 70।
বেচা কিনা কত? হ্যাঁ?
62।
62। দর্শক, 62 বলতেছে, 66 চাইছেন। মন খারাপ নাকি আজকে?
হ্যাঁ?
মন খারাপ নাকি?
বাজার খারাপ।
ও, বাজার খারাপ, মনের জন্য মনটা খারাপ। এই আমার চাচা একটা আছে, লাল কালার, লাল গেঞ্জি, লাল শার্ট, লাল গরু। মুরব্বি, এটা কত দাম পাইছেন?
75 পাইছি।
পাইছেন। বেচা কিনা কত?
বেচা কিনা আর 500 টাকা বাড়লে দিয়ে দেবো।
আর 500 বাড়লে দিয়ে দিবেন? ওরে আল্লাহ, বাজারের অবস্থা খারাপ। এই দর্শক শুনেন, এই খুব সুন্দর গরুটা 75,000 টাকা দাম পাইছে, আর 500 হলে দিয়ে দিবে। বেচা কিনা টার্গেট 500 বাড়লে দিয়ে দিবেন। কেন তো এত কম দামে দিতে যাচ্ছেন?
রোজ
বাজার নাই, বাজার নাই, বাজার শেষ।
খারাপ। গাড়ি তুললে 300 টাকা ভাড়া দেওয়া লাগবে।
মাগির বেটি হরতালের জন্য এগুলো গেছে।
ওই লোক থাকলে খাইলেও দেওয়া লাগবে 200 টাকা, না খাইলেও দেওয়া লাগবে 200 টাকা।
মাগির বেটি গদি ছাড়ো।
হিসাব এই হলো হিসাব।
আর ভাই, আপনারটা?
ভাই, আমারটা চাচ্ছি 76 ভাই।
টাকা লস হবে আর কি। 1000 টাকা লস হবে।
75 দিলে 1000 লস হবে।
হ্যাঁ, 1000 টাকা লস হবে।
তাও দিবেন? দর্শক, 1000 টাকা লস হবে, তবুও দিবে 75,000 টাকা। আর আপনারটা কত?
ভাই, আমারটা 76 চাচ্ছি ভাই।
বেচা কিনা?
বেচা কিনা 1000 কম হইলে দিয়ে দেবো ভাই, 70।
70?
70, 1000 কম হইলে দিয়ে দেবো।
69 হলে দিয়ে দিবেন। এটা কি দেশাল বাচ্চা না?
হ্যাঁ, সাহিওয়াল ভাই।
সাহিওয়াল। এটা দর্শক 69 হলে দিয়ে দিবে। আর আপনারটা কত হলে বিক্রি করবেন?
66 হলে বেচবো।
66 হলে বেচবে, 66।
আমার নাম্বারটা নিলেন না আপনি?
আচ্ছা ভাই, নাম্বারটা।
মেম্বার সাহেব, আপনি আমার নাম্বারটা।
আচ্ছা, নাম্বারটা বলেন।
66 বেচলে লস হবে।
01710।
01710।
959148।
959148। আপনার ফোন দিলে এটা গরু পাবে?
ভাই, আমারও নাম্বারটা দিতে চাই ভাই।
আচ্ছা, বলেন।
0173।
73।
7048।
7048।
799।
799।
মাংনায় গরু যেত আছে, মঠে আছে ভাই।
এই যে আরো একটা ভালো দেশি গরু দর্শক।
দেশি।
দেশি না খানদানি? মাংস 3 মণ। এই দর্শক, এটা আবার মাংস 3 মণ আছে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 90, 85, ওইটা দাম চাইলে।
90, 85?
80, 1000 কম হইলেও দেওয়া যাবে।
79 হলে দেওয়া যাবে।
2000 কম হইলেও দেওয়া যাবে।
2000 কম হলে দেওয়া যাবে। বাজার খারাপ দর্শক, 78 হলে দেওয়া যাবে।
গরু একদম
নিখুঁত, শিলা গরু।
হ্যাঁ।
এই 78 হলে দেওয়া যাবে দর্শক। বাজারটা খারাপ, অনেক পুরান গরু। এটা গরু কার? এই যে মুরব্বী, আরো একটা দেশি গরু। চাচার দাম করছে 65, দাম বলতেছে।
65 করছে।
কত হলে বেচবেন?
8,000 টাকা লস করছে ভাই।
8,000 টাকা লস করছে। দর্শক শুনেন, 8,000 লস বলতেছে। আজকে এই পর্যন্তই থাকি। ধন্যবাদ সকলকেই।